Hello everyone, welcome and welcome back to my channel Bong Soma. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমরা অনেক অনেক ভালো আছি। তো গাইজ আজকে দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি আর বোন। তো গাইজ তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো গাইজ আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। তো দেখতে পাচ্ছ বোন অলরেডি শাড়ি টাড়ি পরে নিয়েছে। তো এখন হেয়ার স্টাইলটা করবে জাস্ট। আমি এক্ষুনি ঠেকুয়া থেকে এলাম, এই যে ফুল কিনতে গেছিলাম। তো এই দেখো এই যে জুঁই ফুল কিনতে গেছিলাম, তো আমার একটু দেরি হয়ে গেছে। তো এখন আমি শাড়ি টাড়ি পরবো আর বোন জাস্ট হেয়ার স্টাইলটা করবে, তো আমাকে শাড়ি পরে দেবে, তো তারপর আমাকে হেয়ার স্টাইল করাবে। তো যাই হোক গাইজ, তো চলো আর একদম বিয়ে বাড়িতে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো আর কি ফাইনালি চলে আসলাম বিয়ে বাড়িতে। আর দেখতে পাচ্ছ এটা আমাদের ফাইনাল লুক। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এপাশে তো শুরু হয়ে গেছিলো একদম এলাহি আয়োজনের একটা পার্ট। তো দেখতে পাচ্ছ আমাদের বরবাবু বিয়ে করার জন্য গাড়িতে উঠে পড়েছে, আর এপাশে আমরাও গাড়িতে বসে পড়েছি। তো এখন অলরেডি গাড়ি ছেড়েও দিয়েছে, আর বেশি দূর নয়, খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব। আর এপাশে দেখতে পাচ্ছ আমি অলরেডিও বসে গেছি গাড়িতে। তো একদম চলো বিয়ে বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তো ফাইনালি আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে। আর এখন আমরা সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর সামনে ব্যান্ড পার্টিও রয়েছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, এটা কার বিয়ে তোমরা ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে।
তো ফাইনালি চলে আসলাম একদম বিয়েবাড়ির কাছে, মানে যাদের বাড়িতে বিয়ে করাতে এসেছি তাদের বাড়ি একদম খুব কাছে চলে আসছি। আর এই যে দেখতে পাচ্ছ ডেকোরেশনগুলো কত সুন্দর হয়েছে, আর চারিদিকে টুইলাইট দিয়ে সাজানো দারুণ লাগছিল আমার। তো চলো যাওয়া যাক, দেখতে থাকো ভিডিওটি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এটি কার বিয়ে তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। আর হ্যাঁ, অনেকদিন পর যেহেতু আমরা একটা বিয়ে বাড়ি পেয়েছি সেহেতু আমরা খুব খুশি ছিলাম, আর আগে থেকে একদম কেনাকাটা শুরু করে দিয়েছিলাম। তো সেই ভিডিওগুলো তোমরা দেখতে পাওনি, কারণ আমার কাছে নিউ একটা ভালো ফোন ছিল না। তো যাই হোক চলো এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি একদম টুইলাইটের ভেতর দিয়ে, দারুণ লাগছিল আমার। আর তোমরা তো দেখলে সবাই তো খুব নাচানাচি করে বিয়েতে আসছিল, একদম দারুণ এলাহি আয়োজন ছিল একদম। তো যাই হোক চলো ফাইনালি আমরা চলে আসলাম একদম বিয়ে বাড়িতে। তো আমাদের বাঙালির যা যা নিয়ম আছে যে বরণ করতে হয় গোলাপ আর চন্দন দিয়ে, তো তাই করছিল এরা। তো চলো তারপর আমিও নিয়েছিলাম গোলাপ আর চন্দন। তো চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক। তো গাইস তোমরা তো দেখলে আমাদের বরণ করে একদম পাঠিয়ে দিল খাওয়ার টেবিলে। প্রথমে ভাবছিলাম যে খাওয়ার টেবিলে কেন পাঠালো, তো তারপর বুঝতে পারলাম যে এখানে হচ্ছে জুস দেবে। আচ্ছা এবার একটা কথা বলি, নিশ্চয়ই তোমরা এতক্ষণে জানতে চাইছো যে এটা কার বিয়েতে এসেছি। তো এটা হচ্ছে আমার জিজুর ভাইয়ের বিয়ে। তো যাই হোক চলো দেখতে থাকো, এখানে একদম টিফিন টিফিন করে একদম যাব বিয়ে দেখতে। আর হ্যাঁ গাইজ, আমি জানি যে তোমরা অনেকেই আমার মায়াপুর ব্লগটার জন্য ওয়েট করছো, তো মায়াপুর ব্লগটা আসছে 3-4 দিনের মধ্যেই আপলোড করে দেবো, ততক্ষণে এই ভিডিওটা দেখতে থাকো, দারুণ লাগবে। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছ এই পাশে আমাদের জুসটাও দিয়ে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ বোন অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি এ পাশেও খাওয়া শুরু করে দিয়েছি। তো যাই হোক চলো গাইজ ফাইনালি চলে আসলাম এই বিয়ের এখানে। তো গাইজ দেখতে পাচ্ছ ডেকোরেশনটা দারুণ ছিল, আমার তো বেশ ভালো লাগছে। আর এই যে পাশে দেখতে পাচ্ছ আমার বড় মা আর রয়েছে আমার বোন, আর দেখতে পাচ্ছ ও পাশে দেখতে পাচ্ছ আমার জেঠুমশাইও রয়েছে। তো আমার তো বেশ ভালো লাগছিল এই বিয়েবাড়িটা। দেখতে পাচ্ছ এটা হচ্ছে দিদির ছেলে। তো তারপর আমরা চলে গেছিলাম স্টলে, তো ওখান থেকে নিয়েছিলাম দুজনের জন্য 2 প্লেট পকোড়া। আর বলছিল যে তোমরা ব্লগ করছো, করো করো ভালো। তো যাই হোক চলো গাইজ, তো আমরা পকোড়াটা খেয়ে চলে আসলাম কফির জন্য। বিয়ে বাড়িতে এসেছি, খাওয়া দাওয়া না করলে হয় বলো? বাট গাইজ আমরা এখন খেয়ে নিচ্ছি, খাওয়ার সময় আর খেতে পারবো না, তোমরা দেখতেই পাবে ভিডিওতে। তো চলো ফাইনালি কফিটা নেওয়া ওর হয়ে গেছে। তো চলো এখন আমরা খাবো। তো ভাবলাম যে এর সঙ্গে আর এক প্লেট পকোড়া নেওয়া যাক। তো এর সঙ্গে আর এক প্লেট পকোড়া টোকোড়া নিয়ে নিলাম আমরা। এই যে দেখতে পাচ্ছ আমাদেরকে পকোড়া দিয়ে দিল। তো চলো এটা এবার মুখে চালান করা যাক বাইরে গিয়ে। তো এবার আমরা তো খাবো, বাট আমাদের ক্যামেরাটা কে ধরে দেবে? তো যাই হোক চলো গেছে, আমাদের ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, তাই জন্য আমরা ফোনটাকে রেখে দিয়ে খেলাম।
তো তোমরা তো দেখলে বিয়ে অলরেডি শুরু হয়ে গেছে, আর আমরা এপাশে বসে পড়েছি বিয়ে দেখবো বলে। চলো এখন বিয়ে টিয়ে দেখি, তারপর একদম খেতে যাব শেষের দিকে, একদম বিয়ে শেষ করেই আমরা খেতে যাব। তো দেখতে থাকো, তোমরা অবশ্যই দেখতে পারবে সবগুলো ক্লিপ। তো বিয়ে শেষ হতে না হতেই আমরা চলে যাচ্ছি খেতে, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছিল। আর বড়মা বলছিল যে চল খেতে যাবি, তো চলো আমরা এখন খেতে যাচ্ছি। আর গাইস বিয়ে বাড়িতে বিয়ে হতে হতে একটা ঝামেলা হয়ে গিয়েছিল, তো যাই হোক ওগুলোকে ভিডিওতে না আনাটাই ভালো। তো যাই হোক চলো ফাইনালি আমরা খেতে এসে পড়েছি। আর ওই যে দেখতে পাচ্ছ জ্যাঠা বড়মা আর বোন বসেছে, আর দিদি ছেলেটা বসেছে ওখানে, আর আমি বসেছি এপাশে। তো চলো এপাশে অলরেডি খেতে বসে পড়েছি, আর খাওয়ার এখনও আসেনি, তো তাই জন্য আমরা কথা বলছিলাম যে ওখানে কি কেন কি ঝামেলা হয়েছিল ওই সম্বন্ধে। চলো কথা বলতে বলতে এপাশে পাতা চলে এসলো, জল আর এক প্যাকেট জোয়ান দিয়েছিল। তো তারপর দিয়েছিল তোমার স্যালাড, তারপর ফ্রায়েড রাইস, আর যেমন হয় বিয়েবাড়িতে যা কিছু, তারপর চিলি চিকেন দিয়েছিল, তারপর ঝুরঝুরে আলু ভাজা আর ভাত দিয়েছিল গাইস, বাট ভাত আমি নেইনি। তারপর দিয়েছিল তোমার পটল চিংড়ি, তারপর দিয়েছিল চিকেন কষা, যেটা আমার খুব ভালো লেগেছিল। তো তারপর চাটনি আর ছিল কুলফি। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম চলে এসেছিলাম আমরা বিয়ের কাছে, আর এসে দেখি বিয়ে একদম কমপ্লিট হয়ে গেছে।
তো যাই হোক চলো, এখন দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছিল ডেকোরেশন করে। তো দেখতে পাচ্ছ সব অলরেডি এরা ছিঁড়ে ছিঁড়ে নিয়েছে। তো একটু পরেই আমরা বাড়ি যাব। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, আর একটা করে লাইক করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, ততক্ষণে বাই বাই।